আর দিন দিলাম হারাম।
বাহ, জেডে কই যায়?
এই যে গাছ থেকে উড়াই, কদু উড়াই।
কদু তুলতেছেন?
হ্যাঁ, এই।
এ হে রে, এক সুন্দর একদম তরতাজা কদু, হ্যাঁ?
হ্যাঁ।
এই যে দেখুন, একদম বিলের ধারে কিন্তু এই যে কদুর গাছ লাগানো হয়েছে, আর এখান থেকে কিন্তু এই যে কদু তুলে নেওয়া হচ্ছে।
এই যে কদু।
এই যে সুন্দর কদু গো।
সুন্দর সুন্দর কদু তুলে উড়াইতাছি। এই গাম বেডা বেডা এই যে আছে না কদু, একটা লেগে গামলা নিয়েছি। এই যে গো। এই যে কদু।
একদম কচি কচি কদু।
কচি কচি কদু। দুটা তুললাম। এই যে কদু গো।
দেখুন কত সুন্দর একদম কচি কদু এই যে উঠিয়ে নেওয়া হচ্ছে।
গাংলার মধ্যে নিলাম, একটু উঠাইয়া। এই যে গাছ তুলে আসছে। এটাই চলবো, হ্যাঁ? আর কত খাই, আর কত উঠাই। ভেড়া আসতেছে।
বাহ, খড়ি শুকানো হয়েছে, হ্যাঁ? খড়ি শুকানো হয়েছে।
হ্যাঁ, খড়িও নিতেছি রান্না করার জন্য।
এই যে এখান থেকে এলাঞ্চে শাক তোলা হচ্ছে, হ্যাঁ?
হ্যাঁ, এলাঞ্চি শাক।
এই যে এলাঞ্চি শাক তোলা হচ্ছে, এই যে শাক ভাজি করার জন্য। আর এগুলি কিন্তু আপনার এই যে দেখুন বিলের ধারে কিন্তু উঁচু জায়গায় হয়ে থাকে। আর এই যে এলাঞ্চি শাক তুলে নেওয়া হচ্ছে আর শাক ভাজি করার জন্য। প্রিয় ভিউয়ার্স, আর এলাঞ্চি শাকের কিন্তু খুবই পুষ্টিগুণ সম্পূর্ণ একটি শাক। এখান থেকে ঘাস শাক, এলাঞ্চি শাক, প্রায় সকল প্রকারের শাকই কিন্তু পাওয়া যায় গ্রামগঞ্জে। দেখুন বাড়ির আঙিনায় নদীর ধারে কিন্তু সুন্দর সুন্দর শাক পাওয়া যায়, যেটি কিন্তু এই দেখুন একদম বেছে বেছে এই যে এলাঞ্চি শাকগুলো তুলে নিচ্ছে, তার সাথে ঘাস শাক। আর আজকে কিন্তু আপনাদেরকে দেখানো হবে পাঙ্গাস মাছের ভুনা তরকারি, তার সাথে এলাঞ্চি শাক ভাজি। হ্যাঁ, তাহলে প্রিয় দর্শক চলুন আমরা এখন চলে যাই জেরির রান্নাঘরে।
কুদু দিয়ে রান্না।
বাহ, এই যে আপনার সেই সবজি বাগান থেকে উঠিয়ে নিয়ে আসা দুন্দল, হ্যাঁ দুন্দল কিন্তু আপনার কেটে নেওয়া হবে। এর জন্যই কিন্তু দেখুন সব কিছু নিয়ে গুছিয়ে নিয়ে বসে গেছে কাটা বাছা করার জন্য। এই যে এখানে পেঁয়াজ রসুন সব কিছু কেটে নেওয়া হবে পাটায় ফেসে নেওয়ার জন্য।
কড়াই ফেসবো।
আর যেটি বয়স্ক বৃদ্ধ মানুষ, দেখুন অল্প পরিমাণ রান্না হলে হয়, এরপরে কিন্তু আপনাদেরকে মজাদার কিছু রেসিপি তৈরি করে দেখাবে। এর জন্য কিন্তু পাটায় ফেসে নেওয়ার জন্য এই যে পেঁয়াজ তার সাথে রসুন ছিলে বেছে নিচ্ছে।
আলু কাটতাছি,
একদম ছোট ছোট করে কেটে নেওয়া হবে। হ্যাঁ, একদম ছোট ছোট করে আলু কেটে নেওয়া হবে।
হ্যাঁ, আলু কাটতাছি,
এই যে এর জন্য কিন্তু আলু আপনার ছিলে নেওয়া হচ্ছে। আলু দিয়ে আপনার দুন্দল, অনেকে এটাকে মিনুকা বলে থাকে, হ্যাঁ অনেকে আবার মিনুকা বলে।
মেনুকা,
এটা দিয়ে মিনুকা দিয়ে আলু দিয়ে পাঙ্গাস মাছের ভুনা তরকারি রান্না করা হবে। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিদিন গ্রামগঞ্জ ঘুরে ঘুরে আপনাদেরকে নতুন নতুন রাঁধুনির মজার মজার রান্না দেখানোর চেষ্টা করি।
শাক ভাজি করবো।
আর তারও ব্যতিক্রম নয়, আবারও কিন্তু আমরা চলে এসেছি এই যে বয়স্ক বৃদ্ধ আমাদের জেডির কাছে। জেডি কিন্তু আজকে আপনাদেরকে মজাদার হেলাঞ্চা শাক ভাজি, তার সাথে এই যে মিনুকা দিয়ে পাঙ্গাস মাছের ভুনা তরকারি করে দেখাবে। এর জন্য কিন্তু একদম কচি কচি নিজের বাগানের মিনুকা কিন্তু উঠিয়ে নিয়ে আসছে। এটাকে আবার ধুন্দল নামেও কিন্তু পরিচিত রয়েছে। এই যে দেখুন একদম ছিলে বেছে কেটে নিচ্ছে, কুচি কুচি করে একদম সুন্দর করে কিন্তু কেটে দেওয়া হচ্ছে।
বাহ, একদম কচি, হ্যাঁ?
কচি কচি তুলে নিয়ে আসলাম গাছে।
একদম কচি দেখুন,
গাছের তরকারি না হলে স্বাদ আছে, কচি তরকারি
নিজের গাছের। হ্যাঁ,
নিজের গাছের। বাজারে টানলে ওটা মজা কম।
বাহ, একদম কুচি কুচি করে, হ্যাঁ, একদম চিকন চিকন করে কুচি কুচি করে এই যে কেটে নেওয়া হলো। আর সবজি কেটে নেওয়ার পর চলে যাব বাটা মশলা করার জন্য।
কাটটা শেষ করলাম।
এখন কি করবেন?
এই যে বাটা কষা করবো।
এখন বাটা কষা।
হ্যাঁ
পেঁয়াজ, রসুন, জিরা, হ্যাঁ, সব কিছু কিন্তু বেটে নেওয়া হচ্ছে একসাথে।
হ্যাঁ, একসাথে মিশিয়ে বাটা।
বিশেষ করে গ্রামগঞ্জের মহিলারা সব কিছু আপনার পাটায় ফেসে মশলা করে কিন্তু রান্না করে থাকে। শুধু গুঁড়া মশলা বাদে, হ্যাঁ, গুঁড়া মশলা বাদে আপনার পেঁয়াজ, রসুন, জিরা, আদা তরকারি রান্না করার আগে কিন্তু সব কিছু পাটায় ফেসে নিয়ে এরপর রান্না করে।
শাক তরকারি মজা হয়।
অল্প সময়ের মধ্যে এই যে মশলা বাটা শেষ হয়ে গেল। আর এই বাটা মশলা দিয়ে কিন্তু আজকে রান্না বান্না করা হবে।
কেটে আসছি, শিল ধুইতেছি, শিল।
শিলপাটা।
ও।
বাটা কষা করে নিয়ে আসার পর এই যে এখন কিন্তু আপনার পাঙ্গাস মাছগুলো একদম সুন্দর মাছের টুকরাগুলো কিন্তু ছোট ছোট করে কেটে নেওয়া হচ্ছে, যেন ভুনা তরকারিতে একদম মশলাগুলো ভালো মতো এই মাছের টুকে যায়। মাছ দৌত করে মশলায় রেখে দেওয়া হচ্ছে। হ্যাঁ,
মশলা রেখে দিয়া।
এই যে লবণ দেখুন, বাটা মশলা, তার সাথে গুঁড়া মশলা, আর সব কিছু একসাথে দিয়ে দেওয়া হলো। তো যেটা এখন শাক ভাজি করবেন,
আগে শাক ভাজি নামা হেরে তরকারি করো।
এই যে আপনার বাটিতে সেই হেলাঞ্চা শাক সুন্দর করে কিন্তু রেখে দেওয়া হয়েছে। আর এই শাক ভাজি করা হবে, সিদ্ধ করে নিয়ে কিন্তু শাকগুলি রেখে দেওয়া হয়েছে।
বন্ধুরা, এদিকে কিন্তু দেখুন কত সুন্দর মাটির চুলা করা হয়েছে। এই মাটির চুলাতে কিন্তু আজকে আপনাদের রান্না বান্না করে দেখাবো। একদম বাড়ির আঙিনায় একদম গোছালো একটি মাটির চুলা। আসলে মাটির চুলায় রান্না করলে কিন্তু রান্নার এমনিতেই ঘ্রাণ স্বাদ একটু বেশি হয়, যেটা গ্রামের মহিলারা বলে থাকে। আসলেই আপনারা কি জানেন মাটির চুলায় রান্না করলে কি স্বাদ একটু বেশি হয়? তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। চুলায় কিন্তু এখন আগুন ধরিয়ে দেওয়া হলো।
এই যে চুলা আগুন দাঁড়ায় দিছি। এই যে তেল দিম বেটা। হয়েছে না? এই যে শাক ভাজি করতেছি।
এই যে একদম ঝটপট কিন্তু এই যে শাক ভাজি হয়ে গেল। দেখুন কত সুন্দর করে একদম হেলাঞ্চা শাকগুলো কিন্তু তেলে একদম শুকনো মরিচ দিয়ে কিন্তু ভেজে নেওয়া হলো।
শুকনা মরিচ দিছি।
একদম শুকনো মরিচ দিয়ে শাক ভাজা, হেলাঞ্চা শাক ভাজা। প্রিয় ভিউয়ার্স, বাড়ির আঙিনা থেকে কিন্তু এই হেলাঞ্চা শাকগুলো আপনার উঠিয়ে নিয়ে কিন্তু এভাবে কিন্তু শাক ভাজি করা যায়। কত সুন্দর করে কিন্তু এই যে শাক ভাজি করে নেওয়া হলো। একদম শাকগুলো প্রথমে সিদ্ধ করে নিয়েই এরপর কিন্তু একদম তেলে মরিচে ভাগার দিয়ে কিন্তু এই শাক ভাজি করা হলো। আর এটা এখন নামানো হবে। আর এরপর পাঙ্গাস মাছ দিয়ে আপনার মিনুকা দিয়ে ভুনা তরকারি রান্না করা হবে। এই যে এদিকে কিন্তু মাছ সব কিছু কিন্তু একদম মশলায় রেখে দেওয়া হয়েছে।
নামাই হারি।
বাহার এই যে নামানো হইলো।
তরকারি চড়াইতে। ঢেকে দিলাম।
বাহ, একদম দেখুন কত সুন্দর করে কষানো হইলো। হ্যাঁ, দেখুন একদম সুন্দর করে কষানো হয়েছে, একদম টক বগে উঠতেছে। আর এখন সেই সবজিগুলো দিয়ে দেওয়া হবে। এই যে সবজিগুলো কিন্তু একদম পরিষ্কার করে দৌত করে নেওয়া হচ্ছে। এই যে সবজিগুলো কিন্তু এখন দিয়ে দেওয়া হচ্ছে।
আবার রেখে দিলাম মরিচা লোক।
হইছে?
প্রায় হয়ে গেছে।
প্রায় হয়ে গেছে, হ্যাঁ?
হ্যাঁ, আর কিছুক্ষণ জাল হবে, আর কিছুক্ষণ জাল হবে। মশলাটা হয়ে গেছে, একটু ঢাকিয়ে দিয়ে আর কিছুক্ষণ একটু জাল দিই। তরকারি হয়ে গেছে গো বাবু।
হ্যাঁ,
তরকারি হয়ে গেছে, বুনা বুনা হয়ে গেছে গো।
তরকারি হয়ে গেছে।
হ্যাঁ,
বা দেখুন একদম ভুনা ভুনা করে কিন্তু এই যে তরকারি রান্না করা হলো ফাঙ্গাস মাছ দিয়ে মজাদার এই ভুনা তরকারি।
নামানো হারমো। এই তরকারি হয়ে গেছে।
প্রিয় ভিউয়ার্স, আজকে একদম গ্রাম্য পরিবেশে নিজের বাগানের সবজি দিয়ে আমাদের রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এ ধরনের গ্রামগঞ্জের মজার মজার রান্না পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।